Hello, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও বা রেসিপি দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ বিডি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে বেগুন নিয়েছে, এখানে আমাদের গাছের বেগুন আছে, দেন হচ্ছে কেনা বেগুন আছে, শোলে বেগুন যেটাকে বলে, এটা হচ্ছে আমাদের গাছের হয়েছিল, সেটা আমি আপনাদের দেখিয়েছি। আমরা ধুয়ে হচ্ছে ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে যাতে বেগুনগুলো কালো না হয়ে যায়। তো বন্ধুরা বেগুন ভর্তা করতে করতে কিভাবে করছে সেটা হচ্ছে বন্ধুরা, আমরা হচ্ছে রাইস কুকারের মধ্যে ভাত রান্না করছি এবং সেই ভাতের মধ্যে হচ্ছে এই বেগুন দিয়ে দেব। এই ভর্তাটা করলে খেতে খুবই মজা লাগে এবং এতটা টেস্টি হয় যে বলার বাইরে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখুন ভাত থেকে নামিয়ে নিয়েছি, ভাতের মধ্যে থেকে এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আম্মু আবার দেখালো যে ভাতের মধ্যে অনেকে অনেক বিশ্বাস না করতে পারে, সেজন্য এভাবে রাইস কুকারের মধ্যে ভাতের সঙ্গে কারা দিয়ে দেয় আমি জানি না, তবে আমরা মা এটা করে সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন পেঁয়াজ মরিচ এইভাবে লবণ একসঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি, হাত দিয়ে মাখাবো যেহেতু ভর্তাটা সেই কারণে। তো বন্ধুরা ভর্তা করতে করতে চলুন বেগুন খেলে কী উপকার হয় তা একটু জেনে নেই। বেগুন হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ওজন কমাতে সহায়ক, ত্বক ও চুলের জন্য উপকারী, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, মজবুত করে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক, লিভারের কার্যক্ষমতা উন্নত করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে, শরীরের টক্সিন দূর করে। তো বন্ধুরা এভাবে কিন্তু পরিমাণ মতো সরিষার তেল আমরা নিয়ে নিলাম, যতটুকু দরকার ততটুকু দিয়েছি। এখানে বন্ধুরা আমি হচ্ছে রাঁধুনি সরিষার তেল ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সরিষার তেল ব্যবহার করতে পারেন, হতে পারে যে কোনো ব্র্যান্ডের অথবা খোলা অথবা ঘানি ভাঙানো যে কোনো সরিষার তেলই ইউজ করতে পারেন। তা বন্ধুরা আমি ভয়েসটা পরে দিচ্ছি, কিন্তু আগে হচ্ছে খেয়ে নিয়েছি, এত দুর্দান্ত মজা হয়েছিল যা বলার বাইরে, তাই আপনাদের সাথে শেয়ার না করেও পারলাম না। ক্যান্সার হওয়ার আশঙ্কা কমায়, রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, মুখ ঠোঁটের কোণে জিভে বা বা ঘা প্রতিরোধ করে এই বেগুন খেলে। আর বন্ধুরা শীত আসেনি, অথচ শীত আসার আগেই কত সুন্দর বেগুন ভর্তা খেলাম। কারণ হচ্ছে বন্ধুরা এই যে মৌসুম, সেই মৌসুমে কিন্তু চমৎকারভাবেই বেগুন ভর্তা খাওয়া। তো ফাইনালি দেখুন আমার কিন্তু বেগুন ভর্তা যে রেসিপিটা সেটা হয়ে গিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুল করবেন না।
কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যেন সর্বপ্রথম নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর যারা এখন পর্যন্ত এভাবে করে খান নাই তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। কারণ হচ্ছে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর কমেন্ট পড়ে আসলে বন্ধুরা মনটা ভালো হয়ে যায়। তো কে কে আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করেছেন চলুন একটু দেখে নিয়ে যাই এক পলক। সুমন ভ্লগ লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, আপনাকে অনেক ধন্যবাদ। মালিহা আলম লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, অনেক সুন্দর রেসিপি, অনেক অসংখ্য ধন্যবাদ। কুকুমনি রান্নাঘর লিখেছে, দুর্দান্ত পাবদা মাছের রেসিপি দিদি ভাই। কুসুম ভ্লগ লিখেছেন, প্রিয় লক্ষ্মী আপু খুব ভালো লাগলো পাবদা মাছের রেসিপি দেখে। অভিজিৎ দাদাভাই লিখেছে, দারুণ লাগলো। তো আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে সত্যি মনটা ভরে গেল আসলে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট যখনই হব আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন এবং all time Shazia's vlog B D চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।